আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম সেলাই কাজে নতুনদের জন্য আরেকটি প্রয়োজনীয় টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজ বা তুরপাই কিভাবে করবেন, ফিনিশিংভাবে কিভাবে করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে আমি একটি ব্লাউজ নিয়ে নিয়েছি, তো এটাতে কিভাবে তুরপাই করব সেটা আমি আপনাদের দেখাবো। তো শুরুর আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভিডিও নিচে দেখবেন একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আসবে সেটাতেও ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে হচ্ছে আমি এক পাট পরিমাণ সুতা নিয়ে তারপরে গিট দিয়ে নিচ্ছি, আর আমি একটু ভিন্ন কালার সুতা নিয়েছি। তো এটা হচ্ছে আপনাদের বোঝার সুবিধার জন্য, যাতে করে সেলাইগুলো আপনারা ক্লিয়ার দেখতে পান। তো এখানে হচ্ছে প্রথমে শুরুতে আমি কয়েকটা ফোঁড় দিয়ে গিট দিয়ে নিচ্ছি উপর দিক থেকে, এটা ভেতরে সেলাই করা যাবে না, মানে পেছন দিকে যাতে বোঝা না যায়।
তো কয়েকটা সেলাই দিয়ে আটকে নেওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন আমি এইটা হচ্ছে ব্লাউজের যে কাপড়টা সেখান থেকে সামান্য পরিমাণ আমি নিয়ে, আর উপরে যে পট্টির কাপড়টা সেটা থেকে একটু বেশি পরিমাণ নিয়ে তারপর হচ্ছে এভাবে ফোর দিয়ে নিচ্ছি। আর গ্যাপটা হচ্ছে সমান রাখতে হবে, মানে একটা সেলাইয়ের পর আরেকটা সেলাইয়ের গ্যাপ গ্যাপটা হচ্ছে একটু সমান রাখতে হবে। তো আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, আসলে সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি সেলাইটা কিভাবে দিয়েছি। তো আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করছি যারা সেলাই কাজে একেবারে নতুন তাদেরও তুরপাই করতে আর কোনো সমস্যাই হবে না। খুবই সুন্দর এবং ফিনিশিংভাবে আপনারা এটা করতে পারবেন। তো এই নিয়মটা ফলো করলেই আপনারা খুব সহজভাবে যে কোনো ড্রেসে, মানে যে যে ড্রেসে আপনাদের হচ্ছে এভাবে তুরপাই করার প্রয়োজন সেগুলাতে আপনারা খুব সহজভাবে করতে পারবেন আশা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে আমি আরেকটু আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি এখানে নিচ থেকে হচ্ছে সামান্য পরিমাণ ফোর দিয়ে নিয়েছি আর উপরে পট্টিটা একটু বেশি নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি পুরোটা কিন্তু এখন আবার সেম কালার, মানে ব্লাউজে যে কালার সেই কালার সুতা দিয়ে পুরোটা হচ্ছে এখানে হেম করে নিয়েছি। এটাকে হেম বা তুরপাইও বলে। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার ফ্রেন্ডদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর কী ধরনের আইটেম শিখতে চান সেটাও আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।